Galaxy A56 এই ফোনটা কিন্তু বাংলাদেশ মার্কেটে অলরেডি হাইপ তুলে ফেলেছে, যেখানে চাইনিজ ফোনগুলো লাইক ভিভো, শাওমি, আইকো এইসব ফোনগুলো দুর্দান্ত সব জায়ান্ট জায়ান্ট স্পেক নিয়ে হাজির হচ্ছে। সেখানে কি Samsung Galaxy A56 Exynos 1580 processor, যেটা একটা 4 ন্যানোমিটার প্রসেসর, এই প্রসেসর নিয়ে কি চাইনিজদের সাথে ফাইট করতে পারবে? যেখানে চাইনিজ ফোনগুলো শুধু প্রসেসরই না, প্রতিটা সেক্টরে জায়ান্ট জায়ান্ট সব স্পেক নিয়ে হাজির হচ্ছে, সেখানে কি Samsung Galaxy A56 দাঁড়াতে পারবে? চলুন দেখে নেই আজকের ভিডিওতে। iQOO Z10 Turbo Pro এই ফোনটার কথা তো আপনারা নিশ্চয়ই শুনেছেন, যেখানে প্রসেসর হিসেবে রয়েছে 8s Gen 4 এর একটা প্রসেসর, অ্যামোলেড ডিসপ্লে, সাথে কিন্তু 144 হার্জের রিফ্রেশ রেট, এরই সাথে HDR10+ এর সাপোর্ট, 50 মেগাপিক্সেলের মেন শুটার, UFS 4.1 এবং LPDDR5X এর র্যাম। ব্যাটারি হিসেবে থাকছে জায়ান্ট ব্যাটারি, 7000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, যেটাকে এবার চার্জ করতে পারবেন 120 ওয়াটের ফাস্ট চার্জিং এবং সাথে 100 ওয়াটের PD charging এর সাপোর্ট। এটা তো শুধু বললাম আইকোর কথা, এমন আরো চাইনিজ ব্র্যান্ড কিন্তু দুর্দান্ত সব স্পেক নিয়ে হাজির হয়েছে। এরই সাথে সাথে আমরা যদি একটু Galaxy A56 এর স্পেকটা দেখে নেই, যেখানে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে এক্সিনোসের 1580, যেটা একটা 5G chipset এবং 4 ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি করা, যেটা একটা পাওয়ারফুল প্রসেসর। কিন্তু ভাই, পাওয়ারফুল প্রসেসর হলে কি হবে, কোয়ালকম স্ন্যাপড্রাগন কিন্তু অলরেডি বাংলাদেশ মার্কেটে প্যারেক মেরে রাখছে। স্যামসাং লাভারদের বিশ্বাস করতে হয়তো বা একটু কষ্ট হতে পারে, কিন্তু স্টিল ভাই কোয়ালকম স্ন্যাপড্রাগন কিন্তু সবার মনে অলরেডি জায়গা করে নিছে। যদিও এখানে এক্সিনোস প্রসেসর ব্যবহার করার কারণে ব্যাটারি লাইফটা হিউজ বেড়ে যাবে তাদের, এমনিতেই স্যামসাং এর ব্যাটারি লাইফ অনেক। এরই সাথে সাথে পেয়ে যাবেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটা 120 হার্জের রিফ্রেশ রেট, সাথে কিন্তু পেয়ে যাবেন HDR10+ এর সাপোর্ট। আর স্যামসাং এর ডিসপ্লে মানে তো সুপার, সুপার মানে ভাই সুপার, এটা নিয়ে আপনার কোনো আপোষ বা দ্বিমত থাকতে পারে না, আমি এতটুকু নিশ্চিত বলতে পারি। যেখানে আইফোনই তাদের থেকে ডিসপ্লে ক্রয় করে। এরই সাথে সাথে পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের একটা ওয়াইড সেন্সর, এর সাথে সাথে 12 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড সেন্সর, 5 মেগাপিক্সেলের একটা ম্যাক্রো শুটার এবং ফ্রন্ট ফেসিং এ পেয়ে যাবেন 12 মেগাপিক্সেলের একটা সেন্সর। এরই সাথে সাথে স্টোরেজ টাইপ 3.1 UFS, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জিং এর সাপোর্ট, কিন্তু বক্সের চার্জার পাবেন না, একটা টাইপ সি কেবল আপনাকে ধরিয়ে দেওয়া হবে, যেটা আপনার গলায় পেঁচিয়ে অ্যান্ড্রয়েড 15 দিয়ে রান করবে। এরই সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন One UI 7, যেটা একটা
Obviously good, best and better.
One UI সম্পর্কে আপনাদেরকে নতুন করে আর ধারণা দেওয়ার কোনো দরকার নাই, আপনারা আমার থেকে আরো ভালো জানেন ওয়ান ইউআই কি। অন্যান্য সব চাইনিজ ফোনগুলো দেখা যায় 2 থেকে 1 বছরের আপডেট দেওয়ার পরে আপডেট সেক্টরটা বা আপডেটের চ্যাপ্টারটা পুরোপুরি ক্লোজ করে দেয়, কিন্তু স্যামসাং কিন্তু এখানে 6-6টা মেজর আপডেট দিবে, মাইন্ড it.
Wow, nice.
এবার একটা আপকামিং ডিভাইস Xiaomi Civi 5 Pro, এই ডিভাইসটা সম্পর্কে আপনাদের একটু ধারণা দেই। ধারণা করা হচ্ছে যেখানে প্রসেসর হিসেবে থাকবে Qualcomm Snapdragon 8S 4 জেনের প্রসেসর, যেটা একটা 4 ন্যানোমিটার ফেব্রিকেশনে তৈরি, যেখানে ডিসপ্লে হিসেবে থাকবে অ্যামোলেড ডিসপ্লে, সাথে 120 হার্জের রিফ্রেশ রেট, এর সাথে HDR10+ এর সাপোর্ট, 50 মেগাপিক্সেলের ওয়াইড সেন্সর, এর সাথে সাথে 50 মেগাপিক্সেলের একটা টেলিফোটো জুম লেন্স, এর সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন 50 মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড সেন্সর এবং ফ্রন্টেও কিন্তু থাকছে 50 মেগাপিক্সেলের সেন্সর। স্টোরেজ ক্যাটাগরি UFS 4.1, এরই সাথে সাথে পেয়ে যাবেন 6000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং এরই সাথে পেয়ে যাবেন 80 ওয়াটের ফাস্ট চার্জিং এর সাপোর্ট এবং 3.0 PD charge. এবং মজার বিষয় হচ্ছে এই প্রতিটা ডিভাইসই কিন্তু স্যামসাং গ্যালাক্সি A56 এর প্রাইসের আশেপাশেই। এজন্যই কিন্তু আপনাদেরকে বললাম যে চাইনিজ মার্কেটে এই সব ফোনের ভিড়ে স্যামসাং গ্যালাক্সি A56 কি টিকে থাকতে পারবে কিনা। গ্যালাক্সি A56 মূলত ইউরোপের মার্কেটটাকে লিড করার জন্য তৈরি করা হয়েছে, সেখানে হয়তো বা এশিয়ান মার্কেট বা চাইনিজ ফোনের ভিড়ে হারিয়ে যেতে পারে, তবে বাই ব্র্যান্ড ভ্যালুর তো একটা ব্যাপার স্যাপার আছে। স্যামসাং লাভাররা অবশ্যই স্যামসাং এর এই ফোনটাকে চয়েস করবে, I expected. এখানে প্রসেসর সেক্টরটাকে যদি আমরা একটু আলাদা রাখি, বাকি সেক্টর নিয়ে যদি একটু কথা বলি, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অন্যান্যদের তুলনায় এখানে এগিয়ে থাকবে। যেখানে সুপার অ্যামোলেড প্যানেল ব্যবহার করা হয়েছে, পেছনে কিন্তু গ্লাস ব্যবহার করা হয়েছে, এরই সাথে সাথে কিন্তু মেটালের ফ্রেম ব্যবহার করা হয়েছে। দেখতে কিন্তু look like a flagship device, awesome AI। এবং ভালো না লাগার বিষয়টা হতে পারে বক্সে চার্জার থাকবে না, এটা অবশ্য একটা খারাপ দিক। আস্তে আস্তে তারা প্রতিটা সিরিজের ফোন থেকেই কিন্তু দেখতে পাচ্ছি চার্জারগুলো উঠিয়ে নিচ্ছে, যেটা ভালো না লাগারই বিষয়। এরই সাথে সাথে এক্সিনোসের প্রসেসর, এটা অনেকের ভালো লাগবে না, আবার অনেকের লাগতেও পারে। কিন্তু ওই যে প্রথম একটা কথা বলেছিলাম, কোয়ালকম স্ন্যাপড্রাগন অলরেডি বাংলাদেশ মার্কেটে কিন্তু একটা প্যারেক মাইরেই রাখছে, যেটা উঠাতে অবশ্যই এক্সিনোসকে আরও সাফার করতে হবে। তবে এক্সিনোস প্রসেসর ব্যবহার করার কারণে কিন্তু ব্যাটারি লাইফটা বেড়ে যাবে, কারণ তারা তাদের নিজস্ব প্রসেসর ব্যবহার করেছে, তাদের অপটিমাইজ কিন্তু অস্থির অপটিমাইজ, সেটা বলতেই হবে, যে কারণে ব্যাটারি লাইফটা বেড়ে যাবে। এমনিতে 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটাতে 45 ওয়াটের ফাস্ট চার্জিং, যেটাও আমার কিনে নিতে হবে, কিছু করার নাই। চার্জার আর প্রসেসর সেক্টর, এই সেক্টরটা বাদ দিলে অবশ্যই এই ফোনটা এগিয়ে থাকবে। এখন আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। কেউ যদি স্যামসাং গ্যালাক্সি A56 ফোনটা কিনে থাকেন, অলরেডি ব্যবহার করছেন, এর পারফরমেন্স সম্বন্ধে কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Home Technology কে।